হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি ওএনজিসিতে চাকরি করি, সেই সুবাদে এরকম নেচারে নানা সুন্দর সুন্দর জায়গায় গ্রামে যাওয়ার সুযোগ পাই, নানা নেচারে ফ্রিকুয়েন্টলি আমি ট্রাভেল করি। তো আজকে দেখুন কি সুন্দর একটা জায়গায় আপনাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি নেচার কাকে বলে। এই সুন্দর যে নেচার, প্রকৃতি, এই সুন্দর নেচারে গেলেই মন ভরে যায় এবং নেচারের মধ্যে যে ঊর্জা, এখানে বসে কি সুন্দর ধ্যান করার একটি জায়গা, সাথে মা কালীর একটা ছোট মন্দির রয়েছে, কি কত পুরানো একটা বটবৃক্ষ। হ্যাঁ, এটা কতটুকু এনার্জেটিক পাওয়ারফুল প্লেস। এরকম নেচারে গিয়ে আমরা কিন্তু নিজেকে হিল করতে পারি। এইটা একটা সিক্রেট আমাদের গুরুজি দিয়ে গেছেন, ব্রহ্মর্ষি Patriji. নেচারে বসে ধ্যান করলে আমরা নিজেকে খুব দ্রুত হিল করতে পারি এবং ধ্যানটা তিনগুণ শক্তিশালী হয়ে যায়। এই যে বটবৃক্ষ কত প্রাচীন, এরকম যে বৃক্ষগুলো রয়েছে, নেচার রয়েছে, সেই জায়গাতে গিয়ে একটু শান্ত পরিবেশে, এটা সম্পূর্ণ শান্ত পরিবেশ, আমি ঠিকভাবে আপনাদের ক্যামেরায় কিন্তু বন্দি করে দেখাতে পারছি না। এটা একদম মুনি ঋষিদের যে আশ্রম, এই মুনি ঋষিদের আশ্রমের মতোই একটা শান্ত পরিবেশ, শান্ত জায়গা, যেখানে বসে ধ্যান Meditation করা যাবে। এবং এইরকম জায়গা কিন্তু অনেক জায়গাতে রয়েছে। এটা গাবরদির কাছাকাছি একটা জায়গা। এরকম TRIPURA নানা প্রান্তে নানা জায়গায় আপনারা এরকম শান্ত পরিবেশ পাবেন, যেখানে আপনারা গিয়ে একান্তে ধ্যান করতে পারবেন এবং এই নিজেকে হিল করতে পারবেন। নানা রোগ শোক ব্যাধি থেকেও automatic mother earth, mother earth nature হচ্ছে আমাদের ঊর্জার শক্তিস্থল, শক্তি স্বরূপ আর শক্তি মা, সেটা হচ্ছে আমাদের mother earth. সে মা কালী বলছি বা শক্তি বলছি, একটা হচ্ছে শিব, একটা হচ্ছে শক্তি। শিব হচ্ছে চেতনা, শুদ্ধ চেতনা, শক্তি হচ্ছে আমাদের যে সঞ্চালিত করছে আমাদের মাতা, যেটা নেচার প্রকৃতি বলা হয়। এই মাতাই কিন্তু আমাদের ভরণ পোষণ সবকিছু করছে। তো এই মাতার শক্তি যেটা, এটা হচ্ছে আমাদের পৃথিবী মাতার কুলে বসলে আপনারা পেয়ে যাবেন। এই যে সুন্দর বৃক্ষটা, এখানে বসে আমিও একটু ধ্যান করেছি, কতটুকু এনার্জেটিক প্লেস বসলেই আপনারা বুঝতে পারবেন। এরকম নানা জায়গায় রয়েছে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আপনারা যদি এরকম জায়গায়, বিশেষ করে মাটিতে বসে, আপনারা যদি মাটিতে বসে এইরকম গাছের সাথে মাটিতে বসে ধ্যান করেন, তো মাটির থেকে ইলেকট্রন, অটোমেটিক ইলেকট্রন আপনার মধ্যে ট্রান্সফার হয় এবং আপনার মধ্যে যে ইমব্যালেন্সগুলো রয়েছে আপনার ভিতরের অণু পরমাণুতে ডিএনএ সিস্টেমে, সেইগুলো ব্যালেন্স করতে শুরু করে, অটোমেটিক healing করে mother earth. যেরকম আর্থিং করা হয় না ঘরের মধ্যে, ইলেকট্রিক সিস্টেমের আর্থিং ওভার কিছু থাকলে সেটা mother earth চলে যায়, সেরকম আমাদের শরীরের মধ্যে যে আনওয়ান্টেড থিং রয়েছে এগুলো mother earth নিয়ে নেয় এবং mother earth থেকে হেভি কোয়ান্টিটি এনার্জি আমাদের মধ্যে পাস হয়।
যদি ধ্যান করি, নর্মালি ধ্যান না করলেও বসলেও healing হয়, কিন্তু ধ্যান করলে এটা কল্পনার বাইরে। এবং আপনার যে নেচারের সাথে ধ্যান করা মানে ঊর্জার সাথে বসা, মা শক্তির সাথে বসা, বিশেষ করে এই যে একান্ত স্থান, একান্ত এই যে পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, একান্ত পরিবেশ, একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। এরকম শান্ত স্নিগ্ধ পরিবেশে বসলেই মন জুড়ে যায়, মন বিচারশূন্য হয়ে যায়। আর মন বিচারশূন্য হলে আমাদের মাথার উপর যে ব্রহ্মরন্ধ্র রয়েছে সেটা দিয়ে ঊর্জা প্রবেশ করতে থাকে। তো আপনারাও ট্রাই করবেন, ধ্যান করার পদ্ধতি আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, সেটা দেখে আপনারা ট্রাই করুন। এরকম পরিবেশ আপনাদের এখানেও থাকবে, সেই দেখে দেখে আপনারা ট্রাই করুন। মা কালীকে প্রণাম জানিয়ে আমি আজকে এখানেই শেষ করছি। ওই জায়গাটাতে দেখছেন নাট মন্দির, সেখানে বড় পরবর্তী সময়ে মা কালীর বড় মন্দির হয়তো তৈরি করবে। হ্যাঁ, আপনারা সহজেই নিজেকে নিজে হিল করতে পারেন। আমরা অনর্থক শুধু শুধুই নানা জায়গায় ছোটাছুটি করি, মেডিসিন নেই, ডাক্তার দেখাই, এগুলি এত প্রয়োজন নেই। যতক্ষণ পর্যন্ত আপনার কোনো সার্জারি বা বিশেষ কোনো কিছু দরকার পড়ছে না, আপনারা আগে থেকে প্রিভেনশন নিন, প্রিকশন নিন। হ্যাঁ, তার জন্যই হচ্ছে এই self healing meditation করা। নিজেকে সম্পূর্ণ ফাইন অ্যান্ড ফিট রাখা যায় এই মেডিটেশনের মাধ্যমে, yoga র মাধ্যমে। তো সেটার জন্যই আমরা এই ধ্যানের প্রচার প্রসার করছি, মানব কল্যাণে, সমাজ কল্যাণ এবং আমাদের চেতনাকে বৃদ্ধি করার জন্য। তো পৃথিবী মাতার বুকে বসে ধ্যান করার যে মজা, আনন্দ, সেটা মুখে বলে বোঝানো যাবে না। আপনারা যখন নিজে করবেন তখনই বুঝতে পারবেন। যতক্ষণ পর্যন্ত রসগোল্লা না খাবেন তার স্বাদ বুঝতে পারবেন না, ঠিক তেমনি যতক্ষণ পর্যন্ত ধ্যান না করবেন, ধ্যানের থেকে কি আনন্দ, অপার আনন্দ। একমাত্র এটাই পদ্ধতি, ধ্যান ছাড়া আর কোনো পথ নেই আনন্দের, এটাই একমাত্র পদ্ধতি। না করলে বুঝতে পারবেন না শিবজি কীরকম স্থিতিতে থাকে, না করলে কিন্তু বোঝা যাবে না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ধন্যবাদ।